Friends, welcome to my channel. আজকে চলে এসেছি ফ্যাসা মাছের ঝাল রেসিপি নিয়ে। দেখুন, ফ্যাসা মাছগুলো ধুয়ে রেখেছি, আর এই যে নিয়ে নিয়েছি এখানে টমেটো কাটা আছে কুচি কুচি করে, আদা কাটা, রসুন, পেঁয়াজ কুচি, শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা, জিরে, লবণ, হলুদ, পাঁচফোড়ন। আমি মাছগুলো দেখুন কি সুন্দর লাল লাল করে ভেজে নিয়েছি। আমার কড়াইয়ের তেলটা গরম তেলে, এই যে মাছ ভাজার তেলে এই যে পাঁচফোড়ন ছড়িয়ে দিলাম। এবার পেঁয়াজ কুচি দিয়ে দেব। আমার পেঁয়াজগুলো ভাজা ভাজা হয়ে এসেছে। এই যে হাফ টমেটো পেস্ট করেছি আর হাফ এই যে গোটা গোটা দিয়ে দিলাম। আর পেঁয়াজ টমেটো ভাজা হয়ে গেছে। এবার আমার পেস্ট করা এই যে মশলা, এবার আমি দিয়ে দেবো। আমার এই যে মশলাটা কষানোর সময় আমি এবার একটু হলুদ দিয়ে দেবো পরিমাণ মতো, আর একটু লবণ দিয়ে দেব। দিয়ে আমি ভালো করে কষিয়ে নেব। দেখুন বন্ধুরা, আমার মশলাটা কষানো হয়ে গেছে। মশলা থেকে আমার তেল ছেড়ে দিয়েছে। যতক্ষণ না তেল ছাড়বে ততক্ষণ অবধি কষিয়ে যাবেন। এবার আমি দিয়ে দেব, আমি জল দিয়ে দেবো পরিমাণ মতো। দেখুন বন্ধুরা, আমার ঝোলটা ফুটে উঠেছে। এবার আমি ভাজা মাছগুলো একটা একটা করে দিয়ে দেব। তোমরা চাইলে কাঁচা মাছ দিয়ে, কাঁচা সর্ষে বাটা দিয়ে কাঁচা মাছ দিয়ে সর্ষে ঝাল করতে পারো। আমি এটা ভাজা দিয়ে মাছটা ভেজে ঝাল করলাম, গামাখা গামাখা ঝাল হবে। এগুলো দেওয়ার পরে আমি অল্প একটু চিনি ছড়িয়ে দেব পরিমাণ মতো। এবার আমি সব কিছু ঠিক আছে, হলুদ লবণ টেস্ট করে দেখেছি। এবার আমি আস্তে করে ঢাকা দিয়ে দেবো, হালকা হালকা গামাখা ঝাল থাকার জন্য ঢাকা দিয়ে দেবো। দেখুন বন্ধুরা, আমার মাছটা কি সুন্দর হয়েছে, একদম গামাখা গামাখা। দেখুন, এইভাবে করে দেখবেন।